ঝালটা কেমন? মিডিয়াম?
হ্যাঁ, ঝাল মিডিয়াম দেবে। এটা কি হচ্ছে এটা সেফ?
এই হচ্ছে এগ মশলা রাইস আছে।
এগ মশলা রাইস। এর মধ্যে কি কি যাচ্ছে এগুলো? ওই দেখো, এটা হলো কামাল। মানে আগুন ধরানোটা সবাই কিন্তু পারে না, এটা বাইরের থেকে প্রশিক্ষণ নিতে হয় আগুন ধরানোটা। তাই তো সুমন, তুমি কি বলছো এটা?
হ্যাঁ, ঠিক আছে, একই রাত।
ডিম গেল। আজকে নতুন স্টাইলে রাইসটা করবে, এগ মশলা রাইস। তো যাবতীয় মশলা এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে এখন। কত রকমের মশলা গেল মধ্যে দাদা?
8 রকমের মশলা আছে।
8 রকমের মশলা গেল মধ্যে। আবার আগুন ধরবে, আবার আগুন ধরবে। তো আপনারা লাইভ দেখতে পাচ্ছেন, হ্যাঁ, রাইস হচ্ছে, এটা দেখতে পাচ্ছেন। রাইস কীভাবে তৈরি করে আপনারা একবার দেখে নিন বা শিখে নিন। দাদা, আপনি আগে কোন হোটেলে থাকতেন?
আমি বাইরে ছিলাম দাদা।
বাইরে হোটেলে তো? বিদেশ থেকে প্রশিক্ষণ নেওয়া। এখন হয়ে গেছে মনে হচ্ছে মোটামুটি। হয়ে গেছে নাকি? হয়ে গেছে নাকি? যা, কারেন্ট চলে গেল। ও মাই গড, এমন সময় কারেন্টটা চলে গেল, কি বলবো। আমাদের রাইস হয়ে গেছে কমপ্লিট, আমরা এখন খেতে থাকবো।
ठीक है, बॉयल अंडा है।
ये क्या जा रहा है ये?
ये बॉयल एग जा रहा है।
Boil egg.
তরকা দিয়ে হাফ।
চামচ লাগাবো তো?
নিশ্চয়ই। দেবো নাকি?
হালকা এক সাইডে।
এটা দেবো না, সিজন সস দেবো?
এই যে আমাদের মশলা রাইস, চিকেন মশলা রাইস। উপর দিয়ে বয়েল ডিম দিয়ে দিয়েছে। খেয়ে দেখি।